গাজল ব্লকের সালাইডাঙ্গা অঞ্চলের ইমামনগর গ্রামে আগুনে ক্ষতিগ্রস্ত হওয়া বাসিন্দাদের পাশে থাকার আশ্বাস দিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সদস্যরা। মঙ্গলবার ওই সংঘের পক্ষ থেকে একটি টিম ক্ষতিগ্রস্তদের বাড়ি পরিদর্শনে যান। সেখানে গিয়ে বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলেন। শুধু তাই নয়, সংগঠনের ফোন থেকে ঠাকুরবাড়ির মমতাবালা ঠাকুরানী মায়ের সঙ্গে কথা বলিয়ে দেওয়া হয়, পাশে থাকার বার্তা দেওয়া হয়। আগামী দিনে ক্ষতিগ্রস্তদের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হবে বলে জানা গেছে। উপস্থিত ছিলেন নমশূদ্র বিকাশ পরিষদ কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি পার্থ বিশ্বাস, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কেন্দ্র সহ সভাপতি ভজহরি গোসাই, গাজলের ব্লক সভাপতি প্রদীপ কুমার বিশ্বাস সহ অন্যান্যরা।
হ্যাঁ, হুম।
একটা ব্যবসা করি যে কম্পিউটার কাটার, সেটাও শেষ হয়ে গেছে। দোকানের যে ছোট কম্পিউটারটা ছিল সেটাও শেষ হয়ে গেছে। আমার আর।
হ্যাঁ, ও বলুক ও বলুক। সালাডাঙ্গা অঞ্চল, গাজল ব্লক, ব্রিজের নিচে বারডাঙ্গা, অনেকে বলে নিচে বারডাঙ্গা, পীযূষ কাঞ্জিলাল, তারা দুটো ভাই, একটা ভাই উপর দিকে থাকে আর বড় ভাই পীযূষ কাঞ্জিলাল এই নিচে বারডাঙ্গায় তার জমি জায়গা কিছু আছে, চাষবাস, কৃষক এবং ব্যবসায়িক। হঠাৎ করে সে একটি অনুষ্ঠানে যায়, হরি ঠাকুরের অনুষ্ঠানে যাওয়ার সময় গিয়ে রাত তিনটের সময় তালা দেওয়া ঘর, তিনটের সময় খবর পায় যে আমার বাড়িতে আগুন ধরে পুড়ে গেছে। তখন এই গ্রামবাসীরা ওই ভোর রাত্রি তিনটের সময় উঠে ওর কিছু মজুত ভুট্টা।